আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাজধানীতে কি পরিমাণ মানুষ ভোগান্তিতে আছে এই মুহূর্তে। আর এই যে হুন্ডাগুলি দেখতে পাচ্ছেন, এরা একটি ফুটপাত দিয়ে পার হচ্ছে, কারণ কারওয়ান বাজার সামনে আটকানো, শাহবাগ আটকানো, এইদিকে ফার্ম গেট আটকানো, কোনো ধরনের গাড়ি নেই বলতেই চলে। সাধারণ মানুষের সেই ভোগান্তি এবং পুরা রাজধানী খালি করে দিয়েছে। কোনো রাজধানীতে এই মুহূর্তে কোনো ধরনের যানবাহন চলতেছে না। দর্শক দেখতেই পাচ্ছেন কোনো ধরনের গান যানবাহন যাইতে পারতেছে না, পাস হইতে পারতেছে না। শাহবাগ, কারওয়ান বাজার, ফার্ম গেট পুরো এলাকায় গাড়ি নেই বলতেই চলে। হাজার হাজার মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে গন্তব্যে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু হুন্ডা, যারা উল্টা সাইড দিয়ে আসছিল কিন্তু সামনে বন্ধ, যেতে পারতেছে না, যার কারণে ফুটপাত দিয়ে যাচ্ছে। গাড়িগুলি পাস না হওয়ার কারণে কি পরিমাণ দেখুন কিভাবে হুন্ডাগুলি পার হচ্ছে, কারণ রাস্তায় কোনো গাড়ি নেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ রাস্তায় ঘুর।